Good morning. আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। ঠান্ডাটা চলে যাচ্ছে বলে নিশ্চয়ই সবার খুব মন খারাপ, আমারও কিন্তু খুব মন খারাপ। এই ঘোরা বেড়ানোগুলো আর খাওয়া দাওয়াগুলো খুব মিস করব। তাই ঠান্ডা থাকতে থাকতে শীতকালের একটা স্পেশাল মেনু নিয়ে চলে আসলাম। এবার নিশ্চয়ই সবাই বুঝতে পারছো কি রেসিপি নিয়ে আমি চলে এসেছি। হ্যাঁ, ঠিক ধরেছ, পাটিসাপটা। বাড়িতে আর কোনো পিঠের হোক না হোক, শীতকালে কিন্তু পাটিসাপটা ম্যাক্সিমাম বাড়িতে হবেই হবে। আগের ভিডিওতেই বলেছি আমি রান্না কিছুই পারতাম না। দিদা খুব বকাবকি করতো মাকে, রান্না শেখাচ্ছে না বলে। তো হ্যাঁ, রান্না শেখানোর ব্যাপারটা একটা মাদের দায়িত্বের মধ্যে পড়ে ঠিকই, কিন্তু মা খুব কনফিডেন্টলি বলতো আমি যেমনভাবে শিখেছি ও ঠিক সেইভাবেই শিখে যাবে, তুমি চিন্তা করো না। এই কথাটা ফিল করলাম যখন নিজেকে রান্না করতে হলো বা নিজে বাধ্য হলাম রান্না করতে। মা, শাশুড়ি মা বা দিদা কেউ কোনোভাবে হেল্প করা তাদের পক্ষে পসিবল হলো না। সেই সময় রান্না যদি না শিখতে পারি তাহলে হয়তো না খেয়েই থাকতে হবে। রোজ রোজ তো বাইরের খাবার খাওয়া পসিবল নয়, শরীরও ঠিক থাকবে না, শরীরের জন্যও সেটা একেবারেই হেলদি নয়। তখন নিজে নিজে এক্সপেরিমেন্ট করতে শুরু করলাম এই রান্না নিয়ে, মানে কিভাবে রান্নাটাকে ভালো বানানো যায় বা কার সাথে কিভাবে কোনটার কম্বিনেশন করলে ভালো হবে, এইসব এক্সপেরিমেন্ট করতে করতে রান্নাটাকে আস্তে আস্তে ভালো লাগতে শুরু করলো। আর এই ভালো লাগার গভীরতা একদিন ভালোবাসায় পরিণত হলো। আর ভালো লাগাটা ভালোবাসায় পরিণত হওয়ার রেজাল্টটা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেল বানানো। যে কোনোদিন রান্নাঘরে ঢুকতো না, সে আজকে পিঠেও বানাচ্ছে, পাটিসাপটাও বানাচ্ছে। তো সেই জন্য এখন এই রান্নার ব্যাপারটাকে এতটাই ভালো লাগে আমার। আমি এর আগের অনেক ভিডিওতে বলেছি, যখন আমার মন খারাপ হয়, যখন ভীষণ রাগ হয়, যখন ভীষণ মুড অফ থাকে বা কিছুই ভালো লাগে না করতে, তখন আমি রান্না করি। রান্না নিয়ে ভীষণ এক্সপেরিমেন্ট করি আর রান্নাটা নতুনত্ব রান্না করে মনটাকে ভালো করার চেষ্টা করি। সত্যি অনেক স্ট্রেস কমে যায়, অনেকটা ভালো লাগার জায়গাটা এখন রান্নাঘরটা হয়ে উঠেছে। আর অনেক পরিশ্রম করে অনেকটা সময় কাটিয়ে যখন রান্নাগুলো বানানো হয়, কমপ্লিট হয়, তারপরে যখন মানুষের কাছ থেকে প্রশংসা পাই, সেটা আরও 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 মেন্টাল স্ট্রেস কমিয়ে দেয়, আরও ভালো লাগার জায়গাটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর ইউটিউব চ্যানেল খোলার পরে আমার যেটা এক্সট্রা অনেক কিছু পেয়েছি সেটা হচ্ছে মানুষের প্রশংসা, মানুষের থেকে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কমেন্ট বা আরও উৎসাহিত করা, এই ব্যাপারগুলো আরও এই ভালো লাগাটাকে আরও বাড়িয়ে দিয়েছে।
এখন অনেকটা ভালো লাগে। আর যারা রান্না করতে যারা ভয় পায় তাদেরকে আরও বেশি বেশি করে উৎসাহিত করা, আর আমার এই ইউটিউব চ্যানেলটা তাদের জন্যই মেনলি বানানো, যাতে রান্নাটাকে খুব ইজি লাগে বা সহজ লাগে। আমি খুব সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। তাই আমার এই ইউটিউব চ্যানেল থেকে কারোর যদি কোনো হেল্প হয় বা কেউ যদি রান্নাটাকে খুব সহজভাবে নেয় তাহলে খুব আনন্দ লাগবে, ভালো লাগবে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে আমার চ্যানেল থেকে কেউ উপকৃত হলে কিনা বা কারোর কোনো উপকারে লাগলো কিনা। গল্প করতে করতে আবার এক্সপিরিয়েন্স শেয়ার করতে করতে অনেকটা টাইম চলে গেল, পাটিসাপটাও বানানো কমপ্লিট হয়ে গেল। বাবান দেখ,
মামা, এই বেবি পাটিসাপটা কি আমার জন্য?
ইয়েস বাবান, এটা তোমার জন্য, তুমি খাবে তো?
হ্যাঁ।
এনজয় করে খাবে।
হ্যাঁ,
চলো আমরা এখন তাহলে পাটিসাপটা খাই।
চলো।
তৈরি হয়ে গেল আমাদের পাটিসাপটা। তো পাটিসাপটা রেডি, আমরা এখন পাটিসাপটা খাবো। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কারা কারা এক্সপেরিমেন্ট করেছো বিভিন্ন রকমের পাটিসাপটা বানিয়ে, অবশ্যই জানিও। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই খুব খুব আনন্দে থেকো। কথা হবে, দেখা হবে, গল্প হবে আবার কোনো অন্য কোনো ভিডিওতে। খুব তাড়াতাড়ি আসবো নতুন কোনো রেসিপি আর নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye, take care.